ছেড়ে যাওয়াটা বড্ড কঠিন, তবু আমাদের ছেড়ে যেতে হয়। ছোটবেলার সবচেয়ে প্রিয় জামাটা, সবচেয়ে প্রিয় খেলার মাঠটা, সাধের খেলনা বাটি, পুতুল কিংবা ফুটবল বা ব্যাট বলটা, সাধের টিফিন বক্স, স্কুলের ব্যাগ, ক্লাস ঘর, এমনকি নিজের নাম খোদাই করা প্রিয় কোনার বেঞ্চটাও। ছাড়তে হয় কলেজ ক্যান্টিন, শখের গিটার, গাছের তলার প্রিয় বসার জায়গাটা, চেনা বাসের চেনা সিটটাও। ছাড়তে হয় প্রিয় শিক্ষক, প্রিয় বন্ধু, কখনো কখনো প্রিয় মানুষটাকেও। সত্যি ছেড়ে যাওয়াটা বড্ড কষ্টের। বুকের কোণটা মোচড় দিয়ে ওঠে যেন, চোখের কোণাটা চিকচিক করে। ছাড়তে হয় অনেক কিছু প্রিয় বিষয়কে, ক্ষত বিক্ষত মনে যাদের স্মৃতি রয়ে যায় চিরকাল। আমরা দু হাতে আঁকড়ে ধরতে চাইলেও হাতের মুঠো থেকে বালির ঝরে পড়ার মতোই প্রিয় জিনিসগুলো ঝরে যায় আমাদের জীবন থেকে সময়ের সঙ্গে সঙ্গে আপনি। রেলগাড়িতে সামনে এগোনোর পথে যেমন পেছনে চলে যায় গাছপালা, নদী নালা, ঘর বাড়ি, ক্ষেত খামার, তেমনি আমরা জীবনের পথে সামনের দিকে যতই এগোই, সাথে সাথে আমাদের ছেড়ে যায়, দূরে সরে যায় কত কিছুই না। চাইলেও আমরা দু হাত দিয়ে ছুঁতে পারি না আমাদের প্রিয় বিষয়গুলোকে। যদিও ছেড়ে দিতে ভীষণই কষ্ট হয়, তবুও আমাদের অসহায়ভাবে অনেক কিছুই ছেড়ে দিতে হয়। সঠিক সময়ে সঠিক জিনিসটা ছাড়তে পারাটাও জীবনেরই একটা অপরিহার্য অংশ।